আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিষয়ের যে 12 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ Lake Town government sponsored girls high school এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি আলোচনা করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক আছে তুবড়ি বানাতে লাগে, এটা হবে কাঠ কয়লা। এরপরে একের দুই আছে একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো, এটা হবে সাইকেল। এরপরে একের তিন আছে FPO ছাপ থাকে, এটা হবে জেলি সিসিতে। এরপরে একে দাগে চার আছে নরম কাণ্ডের গাছ হলো, এটা হবে কলা। এরপরে 1 2 5 আছে বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয়, এটা হবে 1 অক্টোবর। এরপরে 1 2 6 আছে সুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে, এটা হবে বৃহস্পতি গ্রহে। এরপর 1 2 7 আছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো, এটা হবে কয়লা। এরপরে 1 দাগে 8 আছে একটি অপ্রচলিত শক্তির উদাহরণ হলো, এটা হবে সৌরশক্তি। এরপর 1 2 9 আছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, এটা হবে 8 মিনিট। এরপরে 1 2 10 আছে ট্রাম চলে, এটা হবে বিদ্যুতে। এরপরে 2 দাগে আছে শূন্যস্থান পূরণ করো। 2 দাগে 1 আছে ধোঁয়াতে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম হলো কার্বন মনোক্সাইড। এরপরে 2 দাগে 2 আছে পুকুরের জল জীবাণুমুক্ত রাখতে এটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়। এরপর 2 2 3 আছে তালপাতা লেখা বইগুলিকে এটা পুঁথি বলে। এরপর 2 2 4 আছে ভারতবর্ষে প্রথম ট্রেন চালু হয় 1853 সালের 16 এপ্রিল। এরপরে 2 2 5 এটা হবে জেব্রা ক্রসিং বরাবর সর্বদা রাস্তা পার হওয়া উচিত। এরপরে 3 দাগে আছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। 3 দাগে 1 আছে একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম হলো ভুটানের ঝালং। এরপরে 3 2 আছে কত সালে কলকাতায় রিক্সা আসে? এর উত্তরটি হবে 1900 সালে কলকাতায় রিক্সা আসে। এরপর 3 দাগে 3 আছে পানসি কি? এর উত্তরটি হলো পানসি হলো লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকার মতো জলযান, এতে পাল খাটানো থাকে, পালে হাওয়া লাগলে এগুলি খুব জোরে যেতে পারে। এরপরে 3 দাগে 4 আছে পথের পাঁচালী গ্রন্থটি কার রচনা? এর উত্তরটি হলো পথের পাঁচালী গ্রন্থটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা। এরপর 3 দাগে 5 আছে পশ্চিমবঙ্গের দুটি কয়লা খনি অঞ্চলের নাম লেখো। পশ্চিমবঙ্গের দুটি কয়লা খনি অঞ্চলের নাম হলো রানীগঞ্জ ও আসানসোল। এরপরে 4 দাগে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ 4 দিকে 1 আছে ভূমিকম্প, এটা হবে প্রাকৃতিক দুর্যোগ। এরপর 4 2 আছে জোয়ার ভাটা হয়, এটা হবে সূর্য ও চন্দ্রের আকর্ষণে। এরপর 4 3 আছে সৌধ বা স্থাপত্যের ক্ষতি, এটা হবে অ্যাসিড বৃষ্টি। এরপর 4 4 আছে সুনামি, এটা হবে সামুদ্রিক জলোচ্ছ্বাস। এরপর 4 5 আছে বড় গির্জা, এটা হবে ক্যাথেড্রাল।
এরপরে 5 থেকে আছে নিচে বিবৃতিগুলি ঠিক না ভুল লেখো। 5 থেকে 1 আছে সকল শক্তির উৎস খাদ্য, এটা ভুল হবে। এরপর 5 দিকে আছে গ্যালিলিও গ্যালিলি টেলিভিশন আবিষ্কার করেন, এটা ভুল হবে। এরপরে 5 থেকে 3 অমাবস্যা পূর্ণিমাতে ভরা কোটাল হয়, এটা ঠিক হবে। এরপরে 5 থেকে 4 আছে সিগন্যালের রং সবুজ হলে রাস্তা হেঁটে পার হতে হয়, এটা ভুল হবে। এরপরে 5 থেকে 5 আছে 18 বছরের কমে মেয়েদের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ, এটা ঠিক হবে। এরপর 6 থেকে আছে নিচের প্রশ্নগুলির 2-3টি বাক্যে উত্তর দাও, যে কোনো 4টি। 6 থেকে 1 আছে স্বাস্থ্য ভালো করার দুটি উপায় কি কি? এর উত্তরটি হলো স্বাস্থ্য ভালো করার উপায়, মানব জীবনে স্বাস্থ্য হলো অমূল্য সম্পদ, সুতরাং স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কতকগুলি করণীয় দিক রয়েছে। সেগুলি হলো শরীরের যত্ন নেওয়া, ব্যক্তিগত পরিচ্ছন্নতা স্বাস্থ্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। আমাদের উচিত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া ও সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এমনকি শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া, জলপান করা, শাকসবজি খাওয়া, খেলাধুলা করা, শরীরচর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত যোগব্যায়াম করতে হবে। এরপরে 6 দিয়ে দিয়েছে জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভে তাপ ও চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব দেহাবশেষ ভূ অভ্যন্তরে চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। এরপরে 6 3 আছে অ্যাসিড বৃষ্টি কি, এর ফলে কি ক্ষতি হয়? এর উত্তরটি হলো বৃষ্টির জল বায়ুতে অবস্থিত বিভিন্ন বিষাক্ত গ্যাসের সঙ্গে মিশে অ্যাসিড সৃষ্টি করে ভূগর্ভে ঝরে পড়ে, একে অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টি বলে। এরপরে যেটা হচ্ছে অ্যাসিড বৃষ্টির প্রভাব, এটাই বলে দেবে যে অ্যাসিড বৃষ্টির ক্ষতিটা এটা। এক হচ্ছে মানুষের ত্বকের রোগ দেখা দেয়। দুই, চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, ঔজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়, গাছের পাতা কালো হয়ে যায় যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, মাটির উর্বরতা হ্রাস পায়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। এরপরে 6 4 আছে সমাজভিত্তিক বন কাকে বলে? এর উত্তরটি হলো কোনো অঞ্চলে অব্যবহৃত পতিত ও অনুর্বর জমিতে যখন সামাজিক কল্যাণের উদ্দেশ্যে গাছ লাগানো হয় তখন তাকে সমাজভিত্তিক বন বলা হয়। এরপরে 6 5 আছে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার ঘটার মূল কারণ কি? এর উত্তরটি হলো মুখ্য জোয়ার ঘটার মূল কারণ হলো চাঁদের আকর্ষণ এবং গৌণ জোয়ার ঘটার মূল কারণ হলো পৃথিবীর ঘূর্ণন। এরপরে সাথে থেকে গেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। সাথে থেকে এক আছে রাস্তায় বেরোলে তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে এক হচ্ছে গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করব, দুই বাবা মা বা বড় কারোর সঙ্গে মোটর বাইক চাপলে নিজে হেলমেট পরবো এবং অন্যকেও হেলমেট পরতে বলবো। এরপর তিন আছে সিগন্যাল দেখে রাস্তা পার হবো, চার জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হবো, পাঁচ রাস্তা পারাপারের জন্য ফুটব্রিজ বা সাবওয়ে থাকলে তা ব্যবহার করব, ছয় রেলওয়ে ক্রসিং পার হওয়ার সময় সিগন্যাল দেখে পার হব, সবুজ সিগন্যাল থাকলেও যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, সাত বাসে চললে নির্দিষ্ট স্টপেজে ওঠানামা করব, আট রাস্তার পাশে ফুটপাত দিয়ে হাঁটবো, নয় ফুটপাতহীন রাস্তার বাঁ দিক দিয়ে হাঁটবো, 10 রাস্তায় সদা সতর্ক থাকবো। এরপরে সাথে দেখতে পাচ্ছি সূর্যগ্রহণ কাকে বলে, চিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো কোনো অমাবস্যার দিন যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এক সরলরেখায় আসে তখন কিছুক্ষণের জন্য চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে। পৃথিবীর যে অংশে চাঁদের ছায়া পড়ে সেখান থেকে ওই সময় সূর্যকে দেখা যায় না, একে সূর্যগ্রহণ বলে। এই যে সূর্যগ্রহণের চিত্র তোমরা এভাবে অঙ্কন করে দেবে এবং নানান অংশগুলো তোমরা এভাবে চিহ্নিতকরণ করে দেবে। এরপরে সাথে থেকে তিন আছে শিশুদের চারটি অধিকারের কথা উল্লেখ করো। এর উত্তরটি হলো শিশুদের অবশ্য প্রয়োজনীয় অধিকারগুলি হলো এক হচ্ছে বেঁচে থাকার অধিকার, দুই খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, চার অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, পাঁচ নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয় নিজের মত প্রকাশ ও আলোচনা স্বাধীনতা, সাত মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। এগুলি থেকে তোমরা যে কোনো চারটি অধিকারের কথা বলে দেবে। এরপরে সাথে থেকে আছে চিত্রসহ জলচক্র সম্পর্কে আলোচনা করো। এর উত্তরটি হলো সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফরূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। এই যে জলচক্রের চিত্রটা অঙ্কন করা আছে, তোমরা এইভাবে চিত্রটা অঙ্কন করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে 12 নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।